এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে ঢাকা বোর্ড 2024 সালের বোর্ড প্রশ্নটি দেখব। তো ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছে সেটা হচ্ছে গিয়ে অনেকটা সেরকম যে উদ্দীপকে বলা আছে যে একটা অপটিক্যাল ফাইবারের কোর এবং ক্ল্যাড, তো কোর এবং ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে। কোরের হচ্ছে গিয়ে প্রতিসরণাঙ্ক হচ্ছে 1.75 এবং ক্ল্যাডেরটা হচ্ছে গিয়ে 1.45। তো এরপর হচ্ছে গিয়ে আমাদেরকে ক নম্বরে জিজ্ঞেস করছে যে কম্পিউটার ভিশন সিনড্রোম কি, কম্পিউটার ভিশন সিনড্রোম কি। তো দেখো যে কম্পিউটার যদি আমি অনেকক্ষণ বা দীর্ঘদিন যাবৎ যদি হচ্ছে গিয়ে অনেক লম্বা সময় ধরে যদি হচ্ছে গিয়ে ব্যবহার হচ্ছে করি, বা যে কোনো হচ্ছে গিয়ে স্ক্রিন যদি হচ্ছে আমি অনেক লম্বা সময় ধরে দীর্ঘদিন ব্যবহার করি, তাহলে তার ফলে আমার চোখে যে প্রবলেমটা তৈরি হবে সেটাই অ্যাকচুয়ালি হচ্ছে কম্পিউটার ভিশন সিনড্রোম। তো এখানে দেখো যে কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম না নিয়ে দীর্ঘদিন ও দীর্ঘক্ষণ কম্পিউটারে কাজ করলে চোখে যে ধরনের সমস্যা দেখা দেয় তাই হচ্ছে গিয়ে কম্পিউটার ভিশন সিনড্রোম। ওকে, তো এরপর হচ্ছে গিয়ে আমাদেরকে জিজ্ঞেস করছে যে বাসাবাড়িতে বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে গ্রাউন্ডিং ব্যবহার করা হয় কেন? দেখো গ্রাউন্ডিং হচ্ছে গিয়ে এক্সট্রা একটা তার যেটা হচ্ছে গিয়ে মাটির সাথে হচ্ছে গিয়ে সংযুক্ত হচ্ছে গিয়ে থাকে। তো এই গ্রাউন্ডিংটা হচ্ছে আমরা কেন ব্যবহার করি? তো যদি হচ্ছে গিয়ে যে আমাদের ওই লাইনে যদি এরকম হয় যে লাইনে যদি হচ্ছে গিয়ে বিদ্যুৎ যদি হচ্ছে গিয়ে বেড়ে যায়, তখন হচ্ছে গিয়ে ওই এক্সট্রা বিদ্যুৎটাকে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে মাটিতে পাঠিয়ে দিই, যেন হচ্ছে গিয়ে ওই যন্ত্রপাতিটা নষ্ট না হয় বা ওই যন্ত্রপাতিটাকে আমরা যদি টাচ করি তাহলে আমরা নিজেরা যেন বিদ্যুৎ স্পৃষ্ট হচ্ছে না হই। তো এটা ছিল হচ্ছে মেইন কথা। এখন হচ্ছে গিয়ে এইখানে হচ্ছে গিয়ে একটু বিস্তারিতভাবে হচ্ছে বলা আছে যে বাসা বাড়িতে হচ্ছে গিয়ে যে বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে গ্রাউন্ডিং ব্যবহার করা হয় নিরাপত্তার জন্য। একটু আগে আমি যে কথাটা বলছি ওগুলো কিন্তু হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি সেফটি, যে আমরা নিজেরা যেন হচ্ছে কি বিদ্যুৎ স্পৃষ্ট না হই বা হচ্ছে কি আমাদের যন্ত্রপাতিগুলো যেন হচ্ছে ঠিকঠাক থাকে। তো দুইটাই হচ্ছে কি আমাদের সেফটি কজ। তো এখানে দেখা যায় গ্রাউন্ডিং বা ভূসংযোগ হচ্ছে একটা হচ্ছে তার, নিম্ন রোধের তার। তো এটি হচ্ছে কি বৈদ্যুতিক যন্ত্রপাতির ঢাকনা বা কাঠামোতে সংযুক্ত থাকে। তো কোনো দুর্ঘটনায় জীবন্ত তার বা যার মধ্যে হচ্ছে হাই ভোল্টেজ থাকে, তো ওই বৈদ্যুতিক যন্ত্রের ধাতব ঢাকনাকে স্পর্শ করলে যন্ত্রটি বিদ্যুতায়িত হয়, মানে ওই যন্ত্রের মধ্যে হচ্ছে গিয়ে অনেক বেশি পরিমাণ হচ্ছে বিদ্যুৎ হচ্ছে গিয়ে চলে আসে, ফলে ব্যবহারকারী বৈদ্যুতিক শক দ্বারা আক্রান্ত হতে পারেন, যেরকম তোমাদের কিছু বলছি আমি। তো এক্ষেত্রে ধাতব ঢাকনাটি ভূসংযুক্ত থাকলে, অর্থাৎ যে আর্থিং বলি আমরা, গ্রাউন্ডিং আর একটা নাম হচ্ছে আর্থিং। সো আর্থিং করা যদি থাকে বা গ্রাউন্ডিং করা থাকে তাহলে সেই গ্রাউন্ডিং তারের মধ্য দিয়ে হচ্ছে কি বিদ্যুৎটা নিরাপদে সে মাটিতে চলে যায়। এক্ষেত্রে সে কি হয়, ওই যন্ত্রটা নিরাপদ থাকে। তো আবার হচ্ছে কি বলছে যে বিদ্যুতের এই প্রবাহের কারণে ফিউজ পুড়ে গিয়ে বর্তনী বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে যন্ত্রটি বিপদমুক্ত হয়ে যায়। আবার গ্রাউন্ডিং ব্যবহারের ফল হচ্ছে কি ভেজা মেঝেতে বা ইলেকট্রিক যন্ত্রপাতি স্পর্শ করে বিদ্যুৎস্পৃষ্ট হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও কোনো কারণে বিদ্যুতের তীব্রতা যদি বৃদ্ধি পায় তাহলে সরঞ্জামগুলোকে পুড়ে যাওয়া থেকে রক্ষা করে। ওই যেরকম হচ্ছে বললাম যে কোনো কারণে যন্ত্রে যদি এক্সট্রা হচ্ছে কি বিদ্যুৎ চলে আসে তাহলে সেই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত যদি হয় যন্ত্রের মধ্যে দিয়ে তাহলে যন্ত্রের সার্কিটটা পুড়ে যাইতে পারে। তো এই সার্কিটটা হচ্ছে গিয়ে পুড়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য এক্সট্রা বিদ্যুৎগুলো হচ্ছে গিয়ে সেই আর্থিং যে তার বা গ্রাউন্ডিং তার আছে ওটা দিয়ে মাটিতে চলে যাওয়াটাকে বোঝায়। তো আমরা ক এবং খ হচ্ছে দেখে ফেলছি, এখন হচ্ছে কি আমরা গ এবং হচ্ছে ঘ দেখবো। তো এখানে হচ্ছে কি আমাদেরকে গতে কি বলছে যে ক্ল্যাড থেকে করে 60 ডিগ্রি কোণে আপতিত রশ্মির প্রতিসরণ কোণ নির্ণয় করো। ক্ল্যাড থেকে করে 60 ডিগ্রি কোণে আপতিত রশ্মির প্রতিসরণ কোণ নির্ণয় করো। তাহলে এইখানে হচ্ছে দেখা যাইতেছে আমাদের হচ্ছে গিয়ে দুইটা হচ্ছে গিয়ে স্বচ্ছ হচ্ছে মাধ্যম আছে, একটা হচ্ছে গিয়ে কোর এবং হচ্ছে একটা হচ্ছে গিয়ে ক্ল্যাড। তো আমাদের বলছে ক্ল্যাড থেকে আলোকরশ্মি কোথায় যাবে, ক্ল্যাড থেকে কোরে যাবে এবং যাওয়ার সময় কত ডিগ্রি কোণে আপতিত হবে, 60 ডিগ্রি কোণে আপতিত হবে। তাহলে যত ডিগ্রি কোণে আপতিত হয় সেটা হচ্ছে আমাদের প্রতিসরণ কোণ আই। তো এখন আমাদের কাছে জানতে চাইছে প্রতিসরণ কোণটা হচ্ছে কত, অর্থাৎ সরি আমাদেরকে 60 ডিগ্রি কোণ, যে এটা আপতন কোণ হচ্ছে গিয়ে আই, আমাদেরকে বের করতে হবে প্রতিসরণ কোণ আর। তো এটা জানার জন্য হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে বোর্ডে চলে আসি। তো আমাদের কি কি বলা ছিল দেখো, আমাদেরকে বলা ছিল হচ্ছে গিয়ে ক্ল্যাড এবং হচ্ছে গিয়ে কোর, এই দুইটা হচ্ছে গিয়ে প্রতিসরণ অঙ্ক কিন্তু দেওয়া আছে। কোরেরটা হচ্ছে গিয়ে কত, কোরেরটা 1.75, তো ওরকম হচ্ছে লিখে ফেলি। তাহলে হচ্ছে গিয়ে কোর, তাহলে হচ্ছে গিয়ে কোরটাকে হচ্ছে গিয়ে আমরা সি ধরতে পারি, সেটা হচ্ছে কত 1.75। আর হচ্ছে গিয়ে আমাদের ক্ল্যাড কত ছিল, ক্ল্যাডেরটা ছিল হচ্ছে 1.45, ঠিক আছে। তো ক্ল্যাডের প্রতিসরণ অঙ্ক দেওয়া আছে 1.45। সো ক্ল্যাডেরটা হচ্ছে গিয়ে CL লিখলাম, কত 1.45, এটা হচ্ছে দেওয়া ছিল। তো এরপর হচ্ছে গিয়ে আমাদেরকে হচ্ছে গিয়ে আপতন কোণ কত বলছে, আপতন কোণ বলছে হচ্ছে গিয়ে 60 ডিগ্রি। তাহলে হচ্ছে গিয়ে আমাদের প্রতিসরণ কোণটা হচ্ছে গিয়ে কত, প্রতিসরণ কোণটা হচ্ছে গিয়ে কত, এটা হচ্ছে বের করতে হবে। তো এখন এই যে দুইটা মাধ্যম আছে, আমরা যদি দুইটা মাধ্যমের কথা চিন্তা করি, একটা হচ্ছে গিয়ে কোর, একটা হচ্ছে গিয়ে ক্ল্যাড। সো কোর এবং হচ্ছে গিয়ে ক্ল্যাড। তো এখন কোন মাধ্যম থেকে আলোকরশ্মি আপতিত হয়ে কোন মাধ্যমে যাচ্ছে এইটা একটু হচ্ছে খেয়াল রাখতে হবে। কি বলছে যে ক্ল্যাড থেকে যদি করে যায়, ক্ল্যাড থেকে যদি সে করে যায়, মানে ক্ল্যাড থেকে করে যাবে, তো ক্ল্যাড থেকে যদি সে করে যায় তো একটা আলোকরশ্মি এইভাবে সে পড়লো এবং কত ডিগ্রি করছে কোন হচ্ছে গিয়ে পড়ছে 60 ডিগ্রি। তাহলে হচ্ছে গিয়ে এইখানে যে অ্যাঙ্গেলটা এইটা হচ্ছে গিয়ে 60 ডিগ্রি। আমি বলছি করে যখন যাবে তখন হচ্ছে গিয়ে আমার প্রতিসরণ কোণটা কত হবে। সো এটা এইভাবে যাক বা এইভাবে যাক, যেভাবে যাক না কেন আমার প্রতিসরণ কোণটা হচ্ছে গিয়ে কত, এটা হচ্ছে গিয়ে বের করতে হবে। এটা এইভাবেও যাইতে পারে অথবা একটু এভাবেও যেতে পারে, যেভাবে যাক না কেন আমার প্রতিসরণ কোণটা কত এটা সে বের করতে হবে। তো এখন প্রতিসরণ কোণ বের করার জন্য আমরা সে কি জানি, তো এখন হচ্ছে গিয়ে আমরা সূত্র যেটা হচ্ছে গিয়ে জানি যে sine I by sine R is equal to হচ্ছে গিয়ে আমাদের কি করতে হবে যে ইটা লিখতে হবে। এখন এই ইটাটা কিন্তু হচ্ছে গিয়ে পরম প্রতিসরণাঙ্ক বা প্রতিসরণাঙ্ক না, এটা কিন্তু আমার হচ্ছে গিয়ে আপেক্ষিক প্রতিসরণাঙ্ক, মানে এক মাধ্যমের সাপেক্ষে আরেক মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে কোরের সাপেক্ষে ক্ল্যাড বা ক্ল্যাডের সাপেক্ষে হচ্ছে কোর। এখন কার সাপেক্ষে হচ্ছে কার নিব, এটা হচ্ছে কথা। হ্যাঁ, তো এখন কার সাপেক্ষে যে কার নিব এইটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে পরে হচ্ছে গিয়ে দেখতে পারি। তো প্রথমত হচ্ছে গিয়ে আমাদের কি করতে হবে, একটা প্রতিসরণাঙ্ক বের করতে হবে কোরের সাপেক্ষে ক্ল্যাডের বা ক্ল্যাডের সাপেক্ষে কোরের, যে কোনো একটা। আমি এখানে কোরের সাপেক্ষে ক্ল্যাডেরটা বের করতেছি। তো কোরের সাপেক্ষে ক্ল্যাডেরটা যদি সে বের করি তাহলে সে বাম পাশে যেটা সে থাকতেছে ওইটা আমার জন্য প্রথম মাধ্যম আর ডানেরটা হচ্ছে গিয়ে দ্বিতীয় মাধ্যম। তাহলে হচ্ছে গিয়ে এইটার জন্য হচ্ছে আমার কি করতে হবে, এটা তিনভাবে হচ্ছে বের করা যায়। একটা হচ্ছে গিয়ে sine I by sine R, এইটা হচ্ছে গিয়ে দিয়ে, অথবা আরেকভাবে বের করা যায় যে কোরে আলোর বেগ ডিভাইড বাই হচ্ছে গিয়ে ক্ল্যাডের মধ্যে আলোর বেগ, ঠিক আছে? এভাবে হচ্ছে বের করা যায়। আরেকভাবে হচ্ছে বের করা যায় প্রতিসরণ অঙ্ক দিয়ে। তো এই ক্ষেত্রে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ অঙ্ক ডিভাইড বাই প্রথম মাধ্যমের প্রতিসরণ অঙ্ক, যেরকম হচ্ছে গিয়ে আমরা আগের সৃজনশীলগুলোতে হচ্ছে দেখছি। তো এখন হচ্ছে গিয়ে দেখো আমরা যদি এইটা দিয়ে বের করতে চাই তাহলে হচ্ছে গিয়ে আই লাগবে এবং আর লাগবে। আর তো আমাদের বেরই করতে বলছে, তো এইটা মানে বের করতে হবে এখন। সো আর আমাদের জানা নাই, সো এটা যদি জানা না থাকে তাহলে সে কত আমরা এটা বের করতে পারতেছি না। আবার আর যদি জানতে হয় তাহলে সে আবার কি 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 লাগতেছে, আমার আপেক্ষিক প্রতিসরণাঙ্ক, কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক লাগতেছে। তাহলে আমি এই সূত্রটা দিয়ে হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারতেছি না। ওকে, এখন এইটা দিয়ে যদি সে বের করতে যাই তাহলে এখানে হচ্ছে খেয়াল করি যে কোরের সাপেক্ষে ক্ল্যাডেরটা যদি সে বের করতে যায় তাহলে হচ্ছে কোরের মধ্যে আলোর বেগ লাগবে ডিভাইড বাই হচ্ছে ক্ল্যাডের মধ্যে আলোর বেগ লাগবে। আলোর বেগের ব্যাপারেও কিন্তু এখানে কিছু বলা নাই, তো এইটা দিয়েও বের করতে পারতেছি না, ঠিক আছে? লাস্ট বাকি কোনটা, এইটা। তো এইটা দিয়ে হচ্ছে করা যাবে কিভাবে একটু খেয়াল করি। তো কোরের সাপেক্ষে, যার সাপেক্ষে বলো সে ডানে, ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক, ঠিক আছে? বা তুমি চাইলে উল্টাটাও বের করতে পারো, তুমি চাইলে হচ্ছে গিয়ে ক্ল্যাডের সাপেক্ষে কোরেরটাও বের করতে পারো, যে কোনো একটা বের করলে হবে, দুইটা দিয়ে হচ্ছে ম্যাথ করা যাবে। তো আমি এটাই ইচ্ছে করতেছি। তো এখন হচ্ছে গিয়ে প্রতিসরণাঙ্ক যদি সে দেওয়া থাকে, এই যে যেমন দেখো আমাদের এখানে কোরের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে, ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে। তো এইভাবে প্রতিসরণাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরণাঙ্ক যদি সে দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বের করতে হয় এখানে যার সাপেক্ষে বামে হচ্ছে কি যার সাপেক্ষে বলছে এবং হচ্ছে কি ডানে কি যার প্রতিসরণাঙ্ক হচ্ছে কি বলছে আমাকে। তো এখন হচ্ছে কি এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এইটা তোমার জন্য হচ্ছে কি প্রথম মাধ্যম, এটা তোমার জন্য হচ্ছে দ্বিতীয় মাধ্যম। তো প্রতিসরণাঙ্ক দিয়েছে কি করতে হয়, দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এক্ষেত্রে দ্বিতীয় মাধ্যম কি মানে ডান পাশে যে আছে ক্ল্যাড, তাহলে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক ডিভাইড বাই প্রথমে যে আছে তার প্রতিসরণাঙ্ক, তাহলে হচ্ছে গিয়ে কোরের প্রতিসরণাঙ্ক। এটা হচ্ছে করলে এখন আমি হচ্ছে পেয়ে যাব। তা এখন যদি হচ্ছে হিসাব করি তো আমাদের এখানে হচ্ছে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক হচ্ছে কত 1.45 ডিভাইড বাই কোরের প্রতিসরণাঙ্ক কত 1.75, ঠিক আছে? বাকি হিসাব আমরা এই পাশে হচ্ছে করি। তো কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক হচ্ছে গিয়ে কত পাওয়া যাবে এখানে যদি আমরা ক্যালকুলেট করি 1.45 ডিভাইড বাই 1.75, তাহলে এটা মোডটা একটু চেঞ্জ আছে, আচ্ছা 1.45 ডিভাইড বাই 1.75, তাহলে এখানে আসছে 0.828 বা 0.83 লেখা যায়, ঠিক আছে, 0.83। তো পেয়ে গেছি আমরা কোরের সাপেক্ষে ক্ল্যাডের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক। তো এখন হচ্ছে গিয়ে আমাদের কিন্তু বের করতে হবে আর, ওকে। তো এখন একটু এখানে হচ্ছে খেয়াল করি, কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক, এটা কিন্তু sine I by sine R, এটা দিয়ে হচ্ছে করতে পারি। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে বামে কে আছে কোর আর ডানে কে আছে ক্ল্যাড, তাহলে সাইন এই কোর মাধ্যমে হচ্ছে কোণ, তাহলে হচ্ছে গিয়ে আমাদের জানা হচ্ছে কি ছিল, ক্ল্যাড থেকে কোরে যাচ্ছে না কোর থেকে ক্ল্যাডে যাচ্ছে, এটা কি ছিল? ক্ল্যাড ছিল, এটা কি ছিল? কোর ছিল। ওকে, তাহলে আমাদের ক্ল্যাড থেকে আলোকরশ্মি যাইতেছিল, তাহলে এইখানে কি আপাতন কোণ এবং ওই পাশে যেটা তৈরি হবে সেটা কি প্রতিসরণ কোণ। তাহলে হচ্ছে গিয়ে কোরে যে কোণটা হচ্ছে তৈরি হয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের প্রতিসরণ কোণ। তাহলে হচ্ছে গিয়ে সাইন এই কোরের কোণ ডিভাইড বাই সাইন ক্ল্যাডের কোণ, ক্ল্যাডের কোণটা হচ্ছে কত? আই, ঠিক আছে। এই তো এইভাবে হচ্ছে আমরা লিখলাম। এরপর হচ্ছে বাকি হিসাব নিকাশ করে দিলে হয়ে যাবে। এখন এর ভ্যালুটা তো হচ্ছে আমরা মাত্র হচ্ছে বের করছি কত? 0.83। ওকে, আচ্ছা সাইন I এটা ভাগ হিসেবে আছে নিচে, এই পাশে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে গুণ হয়ে যাবে সাইন I, এখানে কত থাকতেছে গিয়ে সাইন। ওকে, তো এখন হচ্ছে গিয়ে 0.83 ইন্টু সাইন I এর মান হচ্ছে যেন হচ্ছে কত ছিল? আই এর মান ছিল হচ্ছে গিয়ে আমাদের 60 ডিগ্রি, তো বসা দেবো এখানে 60 ডিগ্রি, আর ওই পাশে থাকতেছে কত? সাইন। ওকে, তো এখন হচ্ছে গিয়ে এই সাইন 60 ডিগ্রির সাথে আমরা যদি 0.83 এটা যদি হচ্ছে গুণ করি তাহলে আমাদের এখানে ভ্যালু আসে 0.83 ইন্টু হচ্ছে কত? সাইন 60, হ্যাঁ 0 পয়েন্ট আসে, তো হচ্ছে কত 0.718 আসে, বা আমরা 72 লিখতে পারি, 0.72। আর এপাশে কত থাকতেছে গিয়ে সাইন। ওকে, তো আমরা সাইন আর এর ভ্যালু পেয়ে গেছি, কিন্তু আমাদের দরকার শুধুমাত্র হচ্ছে গিয়ে আর এর ভ্যালু। তাহলে হচ্ছে গিয়ে শুধুমাত্র আর এর ভ্যালু যদি হচ্ছে আমার জানতে হয়, শুধুমাত্র আর এর ভ্যালু যদি জানতে হয় তাহলে এই পাশে যে সাইনটা আছে আর এর সাথে সাইনটাকে এই পাশে নিয়ে আসতে হবে। তো আমরা জানি সাইন ট্যান কস ইত্যাদি হচ্ছে গিয়ে ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে যদি আমি অন্য পাশে নিয়ে আসি তাহলে সাইন এই পাশে আসলে হবে সাইন ইনভার্স, আর এই ভ্যালুটা হচ্ছে গিয়ে ব্র্যাকেটে চলে আসবে। তো সাইন ইনভার্স 0.72, এখানে থাকতেছে কত? আর। তো এখন ফাইনাল হচ্ছে আমরা ক্যালকুলেটর হচ্ছে গিয়ে সাইন ইনভার্স 0.72 এটা যদি হচ্ছে হিসাব করি তাহলে আমাদের মান চলে আসবে। তাহলে হচ্ছে গিয়ে সাইন ইনভার্স 0.72 এটা যদি আমরা হিসাব করি তাহলে এখানে কত আসতেছে গিয়ে আমাদের আসতেছে গিয়ে 46.05 ডিগ্রি, ঠিক আছে, 46.05 ডিগ্রি। তার মানে হচ্ছে গিয়ে ক্ল্যাড থেকে করে যাওয়ার সময়, ক্ল্যাড থেকে করে যাওয়ার সময় যদি হচ্ছে গিয়ে ক্ল্যাডে 60 ডিগ্রি কোণে আলো আপতিত হয় তাহলে হচ্ছে গিয়ে করে গিয়ে সেটা হচ্ছে কত 46.05 ডিগ্রি কোণে হচ্ছে গিয়ে প্রতিসরিত হবে। তো এইটা ছিল হচ্ছে আমাদের হচ্ছে গ নাম্বার। এখন হচ্ছে আমরা একটু ঘ নাম্বার হচ্ছে চলে যাই। তো ঘ নাম্বার হচ্ছে আমাদের কি জিজ্ঞেস করছে? তো ঘতে জিজ্ঞেস করছে সর্বনিম্ন কত কোণে, সর্বনিম্ন এই যে সর্বনিম্ন কত কোণে আপতিত আলোক তরঙ্গ বা আলোকরশ্মিটা কত ডিগ্রি কোণে, মিনিমাম কত ডিগ্রি কোণে আপতিত হলে অপটিক্যাল ফাইবারটির মধ্য দিয়ে সঞ্চালিত হবে তা নির্ণয় করো। তো তোমরা হচ্ছে কি সবাই হচ্ছে কি জানো যে অপটিক্যাল ফাইবার হচ্ছে মধ্য দিয়ে যে আলো কিভাবে হচ্ছে গিয়ে প্রতিসরিত হচ্ছে গিয়ে হয়। দেখো অপটিক্যাল ফাইবার হচ্ছে গিয়ে ইউজুয়ালি হচ্ছে কীরকম থাকে। অপটিক্যাল ফাইবার হচ্ছে হয় কি, ওর হচ্ছে গিয়ে দুইটা লেয়ার থাকে, একটা হচ্ছে গিয়ে কোর, একটা হচ্ছে গিয়ে ক্ল্যাড, ঠিক আছে। হচ্ছে গিয়ে একটা মনে করো অপটিক্যাল ফাইবার। আচ্ছা, এর এই অংশটা হচ্ছে কি একটা স্বচ্ছ বাইরের অংশ, এটা একটা স্বচ্ছ থাকে, এবং ভিতরে যে লাল অংশ থাকে এটাও কি, এটাও স্বচ্ছ।
এটাও কি স্বচ্ছ কিছুটা। হ্যাঁ, তো এই ভিতরের যে অংশটা এটাও স্বচ্ছ এবং বাইরে যে অংশটা দেখতে পেতেছো এটাও স্বচ্ছ। তো দুইটা হচ্ছে গিয়ে স্বচ্ছ ইয়া থাকে। এটা কিন্তু হচ্ছে গিয়ে পাতলা হচ্ছে গিয়ে চুলের মতো। হ্যাঁ, এটা আমরা একটু বড় করে রাখতেছি, বাট হচ্ছে কি পাতলা একটা হচ্ছে চুলের মতো, খুবই সরু হয়। তো এখন হচ্ছে গিয়ে আমাদের যে নীল অংশটা দেখতে পাইতেছো এইটাকে বলা হচ্ছে গিয়ে আমাদের ক্ল্যাড, এবং মাঝখানে যে লাল অংশটা দেখতে পাইতেছো এটাকে বলা হচ্ছে গিয়ে কোর। ঠিক আছে, একটা হচ্ছে গিয়ে কি ক্ল্যাড, আর একটা হচ্ছে গিয়ে, তো কি বললাম, বাইরের অংশটা হচ্ছে ক্ল্যাড এবং মাঝখানের অংশটা হচ্ছে গিয়ে কোর। তো দুইটাই হচ্ছে গিয়ে স্বচ্ছ। তো এখন হচ্ছে গিয়ে অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে কিভাবে হচ্ছে গিয়ে লাইট সিগন্যাল বা আলোগুলোকে হচ্ছে পাস করা হয়। তো দেখো যে আলোকে হচ্ছে গিয়ে একটু তির্যকভাবে হচ্ছে গিয়ে এখানে ফেলা হয়। ঠিক আছে, আলোকে তির্যকভাবে ফেলা হইলে এর মধ্যে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হলে আমরা জানি যেভাবে আলোক রশ্মি আসে ওই মাধ্যমে হচ্ছে আবার ফেরত চলে যায়, তাহলে এইভাবে সেইভাবে যাবে। এইখান থেকে এইখানে এইভাবে যাওয়ার সময় আরেকবার আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে, এখানে আসার পর আবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, আবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তো এরকম হইতে হইতে ওই পাশে হচ্ছে গিয়ে আলোটা হচ্ছে গিয়ে চলে যায়। তো এখন এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয় কিভাবে বা কত ডিগ্রি অ্যাঙ্গেল হলে হচ্ছে গিয়ে হবে? তোমাকে কোয়েশ্চেনে কি জিজ্ঞেস করছিল? কোয়েশ্চেনে কিন্তু জিজ্ঞেস করছে যে সর্বনিম্ন কত ডিগ্রি কোণে আপতিত হলে আলোক তরঙ্গ অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে সঞ্চালিত হবে। সঞ্চালিত হবে মানে কি এক পাশ থেকে অন্য পাশে চলে যাবে। তার মানে হচ্ছে কি আমাদের এই ঘটনাটা হচ্ছে ঘটবে কত ডিগ্রি হচ্ছে কোণে আপতিত হইলে। তো এখন হচ্ছে গিয়ে এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে গিয়ে আমরা একটু এখানে দেখি যে কেমনে কি কি করতে হবে আমাদের। ওকে, তো এখন মনে করো এইখানে আমরা একটা আলোক রশ্মি হচ্ছে গিয়ে এইভাবে হচ্ছে গিয়ে ফেলছি। ঠিক আছে, তো এইটা হচ্ছে গিয়ে আমাদের আপতিত রশ্মি। তো আপতিত রশ্মির যেই বিন্দুতে হচ্ছে পড়বে ওইখানে যদি আমরা একটা লম্বটা নিই তাহলে এটা কি হবে, এটা হচ্ছে গিয়ে আমাদের অভিলম্ব। তো এখন মনে করো এইখানে কথার কথা যে এইখানে 50 ডিগ্রি কোণে আলো ফেলার কারণে, কত ডিগ্রি, 50 ডিগ্রি কোণে আলো ফেলার হচ্ছে কারণে এই যে আলোক রশ্মিটা এটা যে কি করছে এইভাবে হচ্ছে গিয়ে দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে গেছে। এখন এখানে আরেকটা হচ্ছে কথা যে ক্ল্যাড এবং কোরের মধ্যে একটা তো হচ্ছে ঘন এবং একটা হচ্ছে গিয়ে হালকা। এখন কোনটা ঘন কোনটা হালকা কিভাবে হচ্ছে বুঝবো? যে কোরটা হচ্ছে গিয়ে ঘন হয় এবং ক্ল্যাডটা হচ্ছে গিয়ে হালকা হয়। আর এছাড়া হচ্ছে তোমরা প্রতিসরণ অঙ্কের মান থেকে হচ্ছে বুঝতে পারবা। আমাদের হচ্ছে গিয়ে কোরের হচ্ছে গিয়ে মান কত ছিল, কোরের মান ছিল হচ্ছে গিয়ে 1.75 কোরের প্রতিসরণ অঙ্ক। আর ক্ল্যাডেরটা কত ছিল, ক্ল্যাডেরটা ছিল 1.45। তো যার প্রতিসরণ অঙ্কের মান যত বেশি, যার প্রতিসরণ অঙ্কের মান যত হচ্ছে গিয়ে বেশি সে তত বেশি হচ্ছে গিয়ে ঘন। That means eta A R eta B দুইটা মাধ্যমের প্রতিসরণাঙ্কের মধ্যে যার হচ্ছে গিয়ে প্রতিসরণাঙ্কের মানটা বেশি সে হচ্ছে ঘন। এরকম যদি হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে আমার এই মাধ্যমটা হচ্ছে গিয়ে ঘন হবে। ঠিক আছে, তো এইখানে হচ্ছে দেখো যে কোর এবং ক্ল্যাডের মধ্যে কোরের মানটা 1.75 এবং ক্ল্যাডের মানটা হচ্ছে কত 1.45। তো এখানে মানটা বেশি হচ্ছে গিয়ে কোরের, তার মানে হচ্ছে ক্ল্যাড এবং কোরের মধ্যে হচ্ছে কোরটা হচ্ছে ঘন। তো দেখো আলোক রশ্মিকে যখন এইভাবে হচ্ছে ফেলবো তখন হচ্ছে কি হইতেছে, এগুলো সব মুছে দিই, তখন কি হইতেছে যে আলোক কোরের মধ্যে দিয়ে ক্ল্যাডে যাওয়ার চেষ্টা করতেছে। এটা একটা স্বচ্ছ মাধ্যম, এটাও কি একটা স্বচ্ছ মাধ্যম। তাহলে এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যম আসতে যেতেছে। তো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে হচ্ছে গিয়ে আপতিত হওয়ার চেষ্টা করতেছে। ঘন মাধ্যম থেকে, এগুলো সবগুলা মুছে দিই, তাহলে একবারে শুরু থেকে দেখাই, তাহলে আরো বেটার হবে। তো এটা কি ঘন মাধ্যম আর এটা কি হালকা মাধ্যম, তাই তো? এটা ঘন, এটা হচ্ছে হালকা। তো আমরা কি জানি যে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যদি আসে, মনে করো হচ্ছে একটা আলোকরশ্মিকে আমি এইভাবে হচ্ছে ফেলছি, তো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসলে সে কি হবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে, ঠিক আছে? অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এভাবে হচ্ছে দেখাই যে ঘন মাধ্যম থেকে আসতেছিল, হালকা মাধ্যমে যখন প্রবেশ করছে দূরে সরে যাবে, ঠিক আছে? তো এখন এরকম করে হচ্ছে কি যদি আমরা পর্যায়ক্রমে যদি আলো ফেলতে থাকি তাহলে সে কি হয়, একটা টাইম হচ্ছে কি এরকম হয় যে আমি মনে করছি কি এইভাবে আলোকরশ্মি হচ্ছে কি ফেললাম, এভাবে আলোকরশ্মি ফেলার কারণে কি হয়েছে কি এইটা হচ্ছে কি দূরে সরতে সরতে বিভেদতল ঘেঁষে চলে গেছে, ঠিক আছে? তো যেই আপাতন কোণের কারণে এইখানে প্রতিসরিত রশ্মিটা বিভেদতল ঘেঁষে যায়, ওইটাকে হচ্ছে আমরা হচ্ছে জানি ওইটাকে কি বলে, সংকট কোণ বলে। তো এইখানে মনে করো আমরা সংকট কোণটা হচ্ছে কত পাইছি, 50 ডিগ্রি। ওকে, সংকট কোণটা 50 ডিগ্রি। তার মানে হচ্ছে কি আমরা কোরের মধ্যে 50 ডিগ্রি কোণে যদি হচ্ছে আলো আপতিত করি তাহলে সেটা হচ্ছে কি হবে, কোর এবং ক্ল্যাডের বিভেদতল হচ্ছে কি ঘেঁষে যাবে। তো এখন যদি হচ্ছে কি আমি অন্য আরেকটা আলোকরশ্মিকে যদি হচ্ছে কি এই 50 ডিগ্রি কোণের চাইতে একটু বেশি কোণে যদি হচ্ছে গিয়ে ফেলি, মনে করো হচ্ছে গিয়ে এইবার হচ্ছে গিয়ে আমি যেই কোণে আলো ফেলছি ওটা হচ্ছে গিয়ে মনে করো 52 ডিগ্রি, 50-র চাইতে একটু বেশি, বা 50 পয়েন্ট বা 50.05, সামান্য বেশি, ঠিক আছে? সামান্য বেশি কোণে যদি সে ফেলি তখন সেটা হচ্ছে কি হবে, তখন সেটা হচ্ছে কি হবে, এইভাবে এই মাধ্যমে হচ্ছে কি আবার ফেরত চলে আসবে, অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। তো একবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইলে দেখো এইখানেও কি হচ্ছে গিয়ে, এখানে হচ্ছে আবার কোর ও পাশে কি ক্ল্যাড, তাহলে কোর থেকে ক্ল্যাড মানে ঘন থেকে হালকাতে যাওয়ার সময় এখানে কি আবার একই কাহিনী হবে, আবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, আবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এভাবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতে হইতে আলোকরশ্মিটা অন্য পাশে চলে যাবে, অর্থাৎ আলোকরশ্মিটা সঞ্চালিত হবে। তার মানে এই কোয়েশ্চেনে আমাদেরকে বের করতে হবে যে আমাদের সংকট কোণটা কত, কোর এবং ক্ল্যাডের সংকট কোণটা কত বা ক্রান্তি কোণটা কত। তো সংকট কোণ বা ক্রান্তি কোণ যদি মনে করো কথার কথা 50 ডিগ্রি হয়ে থাকে, তার মানে হচ্ছে গিয়ে আমাদেরকে সর্বনিম্ন 50 ডিগ্রি কোণের চাইতে একটু বেশি কোণে আলো ফেলতে হবে, মানে মিনিমাম 50-এর চাইতে বেশি কোণে যদি আলো ফেলি তাহলে সে কি হবে, আলোকরশ্মিটা বা অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে সঞ্চালিত হইতে হবে, মানে হবে। তো এখন হচ্ছে গিয়ে আমাদের কি কি দেওয়া ছিল, আমাদের দেওয়া ছিল হচ্ছে গিয়ে কোর এবং হচ্ছে ক্ল্যাডের, কোর এবং হচ্ছে গিয়ে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক। তাহলে হচ্ছে গিয়ে কোরের প্রতিসরণাঙ্ক কত ছিল, 1.75, ঠিক আছে। ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক হচ্ছে কত ছিল, ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক ছিল হচ্ছে গিয়ে 1.45, ঠিক আছে। আমাদের কাছে জিজ্ঞেস করছে যে কত ডিগ্রি কোণে আলো ফেললে হচ্ছে গিয়ে আলোকরশ্মিটা সঞ্চালিত হবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে দেখলাম যে কত ডিগ্রি কোণে আপতিত হইতে হবে, সেটা হচ্ছে কি হইতে হবে আমাদের সংকট কোণের চাইতে বেশি। তার মানে এখানে আমাকে সংকট কোণটা হচ্ছে বের করতে হবে। তাহলে সংকট কোণ যদি আমি বের করি তাহলে সংকট কোণ হচ্ছে কি থিটা সি, এটা হচ্ছে আমাকে বের করতে হবে। তো এখন সংকট কোণ বের করার একটা সূত্র আছে, সংকট কোণ থিটা সি এটা যদি বের করতে আমি বেসিকে দেখাইছিলাম, সেটা হচ্ছে গিয়ে সংকট কোণ বের করতে হইলে ইটা লাগবে, কোন এটা ঘন মাধ্যমের সাপেক্ষে হালকা মাধ্যমের ইটা বা প্রতিসরণাঙ্ক লাগবে, ঘন মাধ্যমের সাপেক্ষে হালকা মাধ্যমের। তো এখন যেহেতু হচ্ছে আমরা কোর এবং ক্ল্যাডের মধ্যে হচ্ছে বের করতে চাইতেছি, তো আমাদের এখানে সংকট কোণ যদি বের করতে হয় তাহলে কোরের সাপেক্ষে ক্ল্যাডের বা ক্ল্যাডের সাপেক্ষে কোরের এটা সে বের করতে হবে। এখন যার সাপেক্ষে বের করবো সেটা ঘন মাধ্যমের সাপেক্ষে বের করবো, তাহলে সেখানে কোর এবং ক্ল্যাডের মধ্যে হচ্ছে গিয়ে ঘন যেন হচ্ছে কে, কোর এবং ক্ল্যাডের মধ্যে হচ্ছে ঘনকে, যার মান বেশি সে হচ্ছে গিয়ে আমাদের ঘন। তার মানে হচ্ছে আমাকে কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক বের করতে হবে, কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক বের করতে হবে। তো এইটা যদি আমার জানা থাকে তাহলে সে আমি কি সংকট কোণটা সে বের করতে পারবো। এখন কোর থেকে হচ্ছে ক্ল্যাডের হচ্ছে প্রতিসরণাঙ্ক হচ্ছে আমরা কিছু জানি, আমরা কিন্তু গ নাম্বার হচ্ছে বের করছিলাম যে কোর থেকে যে কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্কটা হচ্ছে কত, এটা কিন্তু হচ্ছে আমরা অলরেডি বের করে রাখছি কত 0.83। তো তুমি চাইলে এটা এখানে ইউজ করতে পারো যে আমরা গ থেকে পাই, গ থেকে হচ্ছে গিয়ে পাই যে কোরের সাপেক্ষে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক হচ্ছে গিয়ে কত 0.83। বা গতে যদি এই কোশ্চেনটা দেওয়া না থাকতো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কি করতে হতো, বের করে নেওয়া লাগতো। তো হচ্ছে বের করতাম কিভাবে, ওই একই কাহিনী, প্রতিসরণাঙ্ক হচ্ছে দেওয়া আছে, তো হচ্ছে গিয়ে ক্ল্যাডের প্রতিসরণাঙ্ক ডিভাইড বাই হচ্ছে গিয়ে কোরের প্রতিসরণাঙ্ক, এটা যদি হচ্ছে গিয়ে ভ্যালু বসাও ওই সেম কাহিনী আসবে, 1 পয়েন্ট হচ্ছে কত আমাদের 45 ডিভাইড বাই 1.75। আর তোমরা যদি চাও যে একবারে হচ্ছে গিয়ে তোমরা ইয়া থেকে বের করবা, গ নাম্বার থেকে হচ্ছে মানটা নিয়ে এসে হচ্ছে করবা, তাও হচ্ছে করতে পারো। কত আসবে হচ্ছে কত 0.83, ঠিক আছে। বের করতে হবে কি সংকট কোণ। তাহলে এখন সংকট কোণের সূত্র আমরা কি জানি, সংকট কোণের সূত্র হচ্ছে কি আমরা জানি sine theta C is equal to হচ্ছে কি ইটা, কার এটা ঘন মাধ্যমের সাপেক্ষে হালকা মাধ্যমের এটা, এখানে ঘনকে কোর হালকাকে clad, so core eta clad, okay. তো এখন এখানে sine theta C is equal to হচ্ছে কত, এটার মানটা কত পাইছি 0.83, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাঙ্গেলটা বের করতে হবে, তাহলে সাইনকে ওই পাশে নিয়ে যেতে হবে, তো সাইন ওই পাশে গেলে কি হয়ে যাবে সাইন ইনভার্স, আর এই ভ্যালুটা হচ্ছে কত ব্র্যাকেটের ভিতরে চলে আসবে, ঠিক আছে। তো এখন যদি হচ্ছে কি আমরা এটাকে হিসাব করি তাহলে সে কত আসবে সাইন ইনভার্স 0.83, এটা কত আসতেছে গিয়ে 56.09 আসতেছে, ঠিক আছে। 56.098 আসতে বা আমি 56.1 লিখতে পারি, ঠিক আছে। বইয়ের সাথে বা গাইডের সাথে হচ্ছে গিয়ে অ্যান্সারের একটু মানের ভিন্নতা দেখতে পারো, সামান্য মানের ভিন্নতাতে কোনো অসুবিধা নাই, ঠিক আছে, এত ডিগ্রি। তো হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো আমাদের সংকট কোণ কত আসছে 56.1 ডিগ্রি, তার মানে ওই যে আমাদের হচ্ছে গিয়ে কি ছিল সংকট কোণটা হচ্ছে গিয়ে ছিল, তো এখানে 50 না, এখানে হচ্ছে 50 কত হবে 56 পয়েন্ট কত 1 ডিগ্রি কোণে যদি হচ্ছে আমরা আলোকে আপতিত করি তাহলে এই যে বিভেদতল ঘেঁষে যাবে। তো আমাদেরকে যদি হচ্ছে গিয়ে কি করতে হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পাইতে হয় তাহলে হচ্ছে গিয়ে আমাদের কি করতে হবে, তাহলে এই 56.1-এর চাইতে আমাদেরকে আলোটাকে কি করতে হবে একটু বেশি কোণে ফেলতে হবে। এখন সেটা 56 পয়েন্ট কত 1 না হয় 56.2 হইতে পারে, ঠিক আছে, 56 পয়েন্ট মনে করো 15 হইতে পারে, মানে আমার 56.1-এর চাইতে সামান্য বেশি হলেই হয়ে যাবে। তাহলে হচ্ছে কি আমরা হচ্ছে লাস্টে হচ্ছে কি লিখবো যে ন্যূনতম 56.1 ডিগ্রি এর চাইতে বেশি কোণে আলোক রশ্মিকে আপতিত করলে সেই আলোক রশ্মিটা বা তা অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে চলতে শুরু করবে বা সঞ্চালিত করা যাবে। সংক্ষেপে লিখে নিই, সঞ্চালিত করা যাবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন। আশা করি সবাই তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। তো এই ধরনের আরও হচ্ছে গিয়ে সৃজনশীল প্রশ্ন আমরা সামনের পর্বে হচ্ছে গিয়ে সলভ করবো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ।